কে বলে ডিস্টার্ব করছিস?
কে বললো আমি কাকার মেয়েকে ডিস্টার্ব করেছি? তোর কাছে কোনো প্রমাণ আছে?
হ, আমার কাছে প্রমাণ আছে। ওই কাকার কাছে আমি ফোন দিতেছি, দাঁড়া এক মিনিট দাঁড়া, তোর আজকে খবর করে দেবো।
আচ্ছা দে দেখি তুই কি করতে পারিস, আমিও দেখি।
আচ্ছা দিতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি।
হ্যাঁ ভালো আছো না? আচ্ছা তুমি কার সঙ্গে আছো?
আমি তো ওই যে নাহিদের সঙ্গে আছি।
ওই মাদার চোদের সঙ্গে? ওই মাদার চোরটা এতই হারামজাদা, ওই শুয়োরের বাচ্চা, ওই তো লটির বাচ্চা, ওই সাহায্যের বেটা মাগিল লিসা, এতই মাগিল লিসা। ওই হারামজাদের আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানি মারবো, সারা মাদার চোদ।
নাহিদ কিন্তু আপনার সব কথা শুনতেছে।
শোনো তবে কি আছে, ওই মাদার চোদ ওই জায়গায় আছে নাকি? ও আমার কথা সব শুনতেছে। ওই সারা চোদের বেটাকে শুনে শুনে আমি বেশি বলবো। শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চাকে আমি একটা এমন একটা চটকানি মারবো, সারা শুয়োরের বাচ্চা, লটির বাচ্চা।
কি রে হুমুন্দি, তোর তো সাহস কম না, তোর সাহস থেকে তো আমার সামনে এসে কথা ক।
নাহিদ তো আপনাকে গুলি করে আপনার পুটকি উড়িয়ে দিতে চায়।
তাই নাকি? ওই শুয়োরের বাচ্চা আমাকে মারতে চায়? শুয়োরের বাচ্চাকে আমি দেখা সাক্ষাৎ হলে পারে শুয়োরের বাচ্চাকে আমি এমন চটকা মারবো, মাদার চোদ। আমি
তোর কপাল ভালো, ফোন কেটে দিল। তুই যেন আর সামনে যাস না, সামনে পড়লে কিন্তু তোরে খাওয়া ফেলাইবো।
হ্যাঁ, ও আমার একটা চুলও ছুঁতে পারবি না। এই অনুষ্ঠান বাদ দে, আর একটা অনুষ্ঠান শুরু কর।
ওকে ওকে মহারাজ, আমি আর একটা অনুষ্ঠান শুরু করতেছি।
Hello baby, I miss you.
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে।